Welcome back to my daily vlog. Suddenly plan করে শ্বশুরবাড়িতে চলে আসলাম অ্যান্ড আসার পর বিয়েতেও অ্যাটেন্ড করলাম। তাছাড়াও আরও কী কী করলাম সব কিছু নিয়ে থাকছে আমার আজকের এই ভিডিও। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from SR Stories. I hope you all are doing good. বেশ অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করা হচ্ছিল শ্বশুরবাড়িতে যাব, সুস্থতা অসুস্থতার কারণে আর আসা হয়নি। ফাইনালি আজকে প্ল্যান করে চলে আসলাম। এদিকে দেখেন আম্মু হচ্ছে কিচেনে রান্না করা স্টার্ট করেছে। আম্মু জানতো না যে আজকে আমরা যাব, তাহলে হয়তো বা আগে থেকে রান্না বান্না করে রাখতো। এদিকে অর্ধেক রান্না হয়েছে, এটাই হচ্ছে যে আমরা টুকটাক খাওয়া দাওয়া করছি। অ্যান্ড খাওয়া দাওয়া করার পর এখন হচ্ছে আমি আর রিফাত বের হয়ে যাব। মানে বেশি দিন স্টে করার ইচ্ছা নেই, তবে দেখা যাক, সিচুয়েশন ডিমান্ড। আচ্ছা, সবাই একটু কমেন্ট করবেন আজকের ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন, আর অবশ্যই এটাও কমেন্ট করতে পারেন আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে। হুটহাট করে প্ল্যান করতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার মনে হয় একটা প্ল্যান যদি অনেক দিন ধরে করি সেটা কেন জানি সাকসেস হতে চায় না, বা অনেক ধরনের বাধা বিপত্তি আসে। তো হঠাৎ করেই আর কি যাওয়া। আবার আজকে রিফাতের একটা ফ্রেন্ডের বিয়েও ছিল, সবকিছু মিলে ভাবলাম যে যাই। তো চিন্তা ভাবনা করতে করতে ফাইনালি চলেই আসলাম। বাসায় এসে দেখি বাড়ির গাছে ফুল এত সুন্দর লাগতেছে। এখানে নাকি আরো অনেক গোলাপ ফুটেছিল, সেগুলো নাকি আরো বড় বড় আর সুন্দর হয়েছিল। এখানে আসলেও একটা অন্যরকম শান্তি লাগে। তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো। এখন হচ্ছে একটুখানি বিয়েতে যাব। ভাবলাম আউটফিটটা চেঞ্জ করি। আমার পেজে একটা ড্রেস আছে, ক্লাসিক কালেকশন বাই সিলভির। এই ড্রেসটা হচ্ছে আমি ভাবলাম আজকে পরি। মেকআপ তো টুকটাক করেই এসেছিলাম, এখানে আর তেমন কোনো মেকআপ করিনি। আমি জাস্ট আমার আউটফিটটা চেঞ্জ করেছি। আউটফিট চেঞ্জ করার পর এখন হচ্ছে আমরা বের হয়ে পড়লাম আর চলে আসলাম বিয়ে বাড়িতে। তো আজকে দুপুরের খাওয়াটা আর কি আমরা এখানেই খাবো। এটা হচ্ছে বৌভাতের অনুষ্ঠান ছিল। এসে প্রথমে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে। খাবারের মেনুতে ছিল পোলাও, রোস্ট, ক্রিস্পি রোস্ট, কাবাব, খাসি মাংস, গরুর মাংস, সবকিছু। সবাই মিলে এক টেবিলে খাচ্ছিলাম। প্রেগনেন্সি টাইমে তো মেয়েদের অনেক কিছুই খেতে ইচ্ছা করে। আমার না কেন জানি এই বিয়েবাড়ির ক্রিস্পি রোস্টটা অনেক খেতে ইচ্ছা করছিল। আর আজকে যে বিয়ে বাড়িতে এসে আমি এই ক্রিস্পি রোস্টটা খেতে পারবো সেটাও কখনো ভাবতে পারিনি। সাডেনলি পেয়ে তো আমি অনেক বেশি খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি না একসঙ্গে এখন অনেক খাবার খেতে পারি না, একটু একটু করে খাই, একটু একটু করে বারবার খাওয়া হয় আর কি। আর খেতেও বেশ অনেকটা টাইমই লেগে যায়। তো দেখেন আমার কিন্তু সবার শেষে খাওয়া হয়েছে। আর বিয়ে বাড়ির প্রত্যেকটা আইটেমই মজা ছিল। লাস্টে হচ্ছে দই ছিল। অ্যান্ড এইদিকে আমরা হচ্ছে অনেক বেশি ফান করতেছিলাম। এটা হচ্ছে আশিস ভাইয়া, রিফাতের ফ্রেন্ড হয় আর কি। তো ওনাকে নিয়ে একটা ফানি পোস্ট দিয়েছিলাম যে পাত্রী চাই। বিয়েটা বেসিক্যালি রিফাতের ফ্রেন্ডের ছিল। সো ওনারা হচ্ছে সবাই স্টেজে যেয়ে ছবি টবি তুলছিল, আমি আর স্টেজে যাইনি। আমি খাওয়া দাওয়া করে ওখানেই বসেছিলাম। অ্যান্ড রিফাত আমার জন্য স্টেজ থেকে ফুল নিয়ে আসছে, আর সেটাই হচ্ছে আমি কানে দিয়ে একটু ছবি ভিডিও মেকিং করছিলাম এখানে বসে বসে। যতই নিজেকে সুস্থ স্ট্রং রাখতে চাই না কেন, ভিতরে তো একটু হলেও অসুস্থতা কাজ করে। তো এই জন্য বেশি নড়াচড়া না করে আর কি চুপচাপ বসেছিলাম। অ্যান্ড খাওয়া দাওয়া শেষে সবার সঙ্গে কথাবার্তা শেষে আমরা হচ্ছে আবার বাসায় ব্যাক করলাম। বাসায় এসে ওয়ার্ড্রপ থেকে সেই পুরানো কাপড় চোপড় বের করে পরার একটা অন্যরকম শান্তি। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং। আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে আমাকে খুদের ভাত আর ভর্তা বানিয়ে দিতে, তো উনি হচ্ছে সকাল সকালে এগুলা করেছে।
এখানে কালো জিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, লাল মরিচের ভর্তা সবকিছু ছিল। অ্যান্ড এখন হচ্ছে এটা খাবো। এই খাবারটা কিন্তু অনেক বেশি সকাল সকাল খেতে হয়, রোদে বসে গরম গরম ভর্তা আর খুদের ভাত খাচ্ছিলাম। অনেক এটাকে ব্রোকেন রাইসও বলে থাকে। আর এই খাবারটা কিন্তু উঠানে চেয়ার পেতে তারপর খাওয়া হচ্ছিল। তারপর আজকে লাঞ্চে আমার দাওয়াত ছিল, তো ওখানেই আর কি যাবার জন্য রেডি হলাম। কোথায় যাচ্ছি অনেকেই হয়তো বা বুঝতে পেরেছেন। আজকে চলে আসলাম সুজানাদের বাড়িতে। অনেক দিন পর এসেছি, যেহেতু আশুলিয়াতে এসেছি তো ওকেও বলা হয়েছিল অ্যান্ড ও আমাকে ইনভাইট করেছিল। ওর সঙ্গে অনেকদিন দেখা হয় না, তার জন্য চলে আসলাম। এই যে দেখেন হুরাইরা, হুরাইরারও কিন্তু অনেক ঠান্ডা লাগছে, দেখেন শীতের কাপড় পরে আছে। এখানে এসে দেখি লাঞ্চে অনেক কিছু আয়োজন করেছে, ডিম ভুনা, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি সবকিছুই আছে। তো তারপর আমরা হচ্ছে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর এখন যেটা করব সেটা হচ্ছে আমরা একটুখানি মেকআপ করতে চেয়েছিলাম, আর অনেকদিন পরে দেখা, আমরা ছবি টবি তুলবো। তবে মেকআপটা করতে চেয়েছিলাম আজকে অন্য কারণে। আমার আজকে একটা মেহেদি প্রমোশন ছিল, যেটা আনফর্চুনেটলি ক্যান্সেল হয়ে যায় because একটা প্রবলেমের জন্য, সেটা এখন বলতে চাচ্ছি না। তো পরে ভাবলাম যে একটা ব্রাইডাল লুক করা যাক। দেন আর টাইম ছিল না হাতে, বাসায় যেতে হতো, আর এইভাবে হুটহাট কোনো কিছুই ভালো হয় না। তারপরও আমাদের আবার অনেকদিন পরে দেখা, সো অনেক গল্প হচ্ছিল, আড্ডা হচ্ছিল, সো আর কোনো কিছুই করা হলো না। আমি জাস্ট আউটফিটটা চেঞ্জ করলাম অ্যান্ড দুইজনে একটুখানি সাজুগুজু করলাম। আমি একটু সাজুগুজু করিনি, যেরকম ছিলাম আর কি ওরকমই। তারপর ছবি তুললাম অ্যান্ড আড্ডা, তারপর হচ্ছে ইভিনিংয়ে স্ন্যাক্স খাচ্ছিলাম, অনেক বেশি ফান হলো। অ্যান্ড সব মিলিয়ে আমার ব্লগটা এখানেই শেষ করছি। I hope you guys enjoy this video and let me know in the comment যে আমার আজকের ফুল ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।